টানা চার দিনের বৃষ্টিতে দুদেশের সীমান্তের বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে ফসলি ক্ষেত এবং মাছের ঘের সহ সবজি ক্ষেতও। ফলে হতাশা ও উৎকণ্ঠায় এবং দুশ্চিন্তায় দিন কাটছে কৃষকের। দায় দেনা করে চাষ করে উৎকণ্ঠায় দিন কাটছে তাদের। অনেকে ফসল জমি হারিয়ে মাছ ধরে করছেন জীবনযাপন, অসহায় মধ্যে দিন কাটছে তাদের। মাঠগুলোতে ফসলি ক্ষেত জুড়ে ছিল আমন ধান ও সবজি আবাদ। নিচু এলাকায় ছিল অনেক মাছের ঘের। আর মাত্র কয়েকদিন পরেই ধুম পড়তো আমন ধান কাটার, আর সবজি উঠিয়ে গ্রাম ও শহরে হাট বাজারে বিক্রিও যেন ধুম পড়তো।
বন্যাই তো শেষ, বন্যাই শেষ। এখন তো ধান তো চলে গেছে, এখন তো মাছ ধরি আর কি হবে। আমার তো এগারো বিঘে বান আমার গিয়েছে, এখন দুটো মাছ ধরি আর কি করবো। ঢলের পানি তো একদম একেবারে সব যাচ্ছে।
আর এতে লাভবান হওয়ার স্বপ্ন দেখছিল গ্রাম এলাকার প্রান্তিক কৃষকেরা। সেই স্বপ্ন যেন তাদের মাটি হয়ে গেছে। কিন্তু তাদের এই স্বপ্নটা চার দিনে প্রবল বৃষ্টিতে তলে গেছে তাদের স্বপ্ন। এতে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন কৃষকেরা। এছাড়া টানা বৃষ্টিতে বিভিন্ন গ্রাম এলাকা প্লাবিত হয়েছে, তলে গেছে হাট বাজারের বিভিন্ন এলাকা, ভেসে গেছে পুকুর ও মাছের ঘের। কৃষকের চোখের সামনে ভাবছে যেন শান্তির সুখের স্বপ্ন, আশা হয়েছে নিরাশা এবং ধূসর। বিষয়টি কৃষকদের মধ্যেও যেন ভাবিয়ে তুলেছে।
ওই চাষে আমার তিন বিঘে জমি আছে, তিন বিঘে জমি মাঠ ধানে পানি লেগে তিন চার দিন পানিতে, তারপরে ভেড়ি করার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত।
যে পানিটা বেরোনোর কোনো জায়গা নাই, যেন পানিটা বেরোনোর জন্য একটা ব্যবস্থা করা হয়।
পটল, কলা, বেগুন, লাউ, উচ্ছে সহ অনেক গাছ পানির নিচে ভেঙে পড়েছে, তলে গেছে পানির নিচে। ঢেঁড়স ও কলাই ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কৃষি সংশ্লিষ্ট দপ্তর সহ ভুক্তভোগীরা।
বিশালের মতো ধান ছিল, সব বুড়ি গেছে মাঠে। পানিটা তো বেরোচ্ছে না, খালের ওই গাঙের ব্রিজের মুখে মনে করো সে দিয়ে রেখেছে, সে কিন্তু গ্রিন দিয়ে, সে গ্রিনের জন্য পানি তো টানছে না। সে টানার লাইন থাকলে আমাদের এইসব কৃষকদের কোনো ক্ষয়ক্ষতি হইতো না ধানে।
টানা চার দিনের বৃষ্টিতে দুদেশের সীমান্তে বিভিন্ন এলাকায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে ফসলি ক্ষেত ও মাছের ঘের সহ সবজি ক্ষেত। ফলে হতাশা ও দুশ্চিন্তায় পড়েছেন কৃষকেরা।
কৃষকরা এই প্রবল বৃষ্টির কারণে আমাদের মনে করেন যে পানিতে জমি এবং ধান বুড়ে গেছে, এবং এই যে বড়াছড়া এবং ছোড়াছড়া এবং বড় আশপাশ চাকরি বিল বলে দিলে অনেক বিল সুইচ গেটের কারণে আমাদের এই ধানগুলো বুড়ে যাওয়ার কারণ পানি টানে না এবং তার কারণে এইগুলো বুড়ে গেছে। আমরা চাই যে এটা একটা সৌন্দর্য হোক, সেটা আমরা চাই।
ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। বৃষ্টির পানির সাথে উজানের পানিতে তছনছ হয়ে গেছে যেন বিভিন্ন এলাকা।
আমদানি রপ্তানি এই গত চব্বিশ ঘন্টা বৃষ্টির কারণে স্থবির হয়ে পড়েছে। এতে নানা কারণে অস্থিরতা বিরাজ করছে। সাথে সাথে পানিতে নিমজ্জিত করে প্রায় হাঁটু সমান পানি জমে গেছে।
ইছামতি, কোদলা, বেতনা, হাওর বাওড়ের পানিতে সয়লাব হয়ে গেছে যেন এলাকা। অপরিকল্পিত ভেড়িবাঁধ সহ পানি নিষ্কাশনের পথ বন্ধ হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন এলাকার চাষিরা। খাল খনন সহ পানি নিষ্কাশনে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন কৃষকেরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।